কল্পনা করুন, আপনি তেরোশত পঞ্চাশ মাইল দূরে আটলান্টিক মহাসাগর পেরিয়ে এমন এক দ্বীপে পৌঁছালেন, যেখানে মাত্র দুই শত সত্তর জন লোক বাস করে। কিছুদিন সেখানে কাটিয়ে মনোমুগ্ধকর পরিবেশের স্বাদ নিলেন, এরপর ঠিক করলেন বাড়ি ফিরবেন। কিন্তু একটা দুঃখজনক সত্য হল, আপনি চাইলে তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারবেন না। এটা এমন নয় যে কারো দ্বারা বাধা দেয়া হবে, বরং বাস্তব পৃথিবীতে আমরা যেসব বস্তিগুলোতে বসবাস করি সেগুলো সাধারণ মনে হয়। তবে কি জানেন, এমন কিছু গ্রাম বা বস্তি আছে এই বিশ্বে যেগুলো আমাদের কাছে অদ্ভুত, অস্বাভাবিক এবং অবিশ্বাস্য মনে হয়। যদিও সেখানে বসবাসকারীদের জন্য তা সম্পূর্ণ স্বাভাবিক। আমাদের মনে প্রশ্ন জাগে, এরা কিভাবে এই জায়গায় জীবন যাপন করছে? ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। নতুন দর্শকগণ অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। অনেকেই হয়তো ইতালির জলের উপর ভাসমান শহর ভেনিসকে দেখেছেন, যা দেখলেই মনে হয় শহরটি বেশ রোমান্টিক এবং মনোরম। কিন্তু আমরা অনেকেই নাইজেরিয়ার আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত এই ভাসমান শহর সম্পর্কে জানি না। এই ভাসমান গ্রামের নাম মাকোকো। এটি একসময় একটি ছোট মাছ ধরা গ্রাম হিসেবে পরিচিত ছিল। ঊনবিংশ শতাব্দীতে মানুষেরা জীবিকা নির্বাহের উদ্দেশ্যে এখানে আসে। বর্তমানে এটি প্রায় দুই লাখেরও বেশি মানুষের আবাসস্থল। তবে সঠিক পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায়, চারপাশে প্রচুর মোটরবোট থাকার কারণে জায়গাটি অত্যন্ত দূষিত এবং মাছ ধরা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। এছাড়া স্থানীয় বাসিন্দারা ভালো শিক্ষা ও চিকিৎসা সুবিধাও পান না, কারণ সরকার আনুষ্ঠানিকভাবে এই বস্তিকে স্বীকৃতি দেয়নি। যদিও বিভিন্ন এনজিও সংস্থা এই সমস্যার সমাধানে কাজ করছে, তথাপি স্থানীয়দের জীবন এখন এক দুর্যোগের মতো ভয়ঙ্কর হয়ে উঠেছে। আশা করা যায় একদিন এই পরিস্থিতি পরিবর্তিত হবে। আপনি কি কখনো প্রায় এক লক্ষ চল্লিশ হাজার বছর পুরনো একটি বাড়ি দেখার সুযোগ পেয়েছেন? তাহলে ইরানে আপনাকে স্বাগত, যেখানে ক্যান্ডোভার নামে এক প্রাচীন গ্রাম অবস্থিত। এই গ্রামটি আগ্নেয়গিরির ঢালে গড়ে উঠেছে। এখানকার বাসিন্দারা তাদের ঘরগুলো আগ্নেয়গিরি শিলায় খোদাই করে তৈরি করেছেন। একটি পর্বত, যা প্রায় এক লক্ষ চল্লিশ হাজার বছর আগে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে গঠিত হয়েছিল, সেটির ওপরেই এই গ্রামটি অবস্থিত। অগ্ন্যুৎপাতের পরে পাইরোক্লাস্টিক প্রবাহের কারণে উঁচু কিছু ক্লিফ এখানে দাঁড়িয়ে রয়েছে, যা তিনশো তিরিশ ফুটেরও বেশি উচ্চতায় অবস্থিত। বর্তমানে গ্রামটিতে প্রায় ছয় শত জন মানুষ বসবাস করে। এদের জীবনযাত্রা অদ্ভুত হলেও আশ্চর্যজনকভাবে সবাই এখানে বসবাস করতে পেরে বেশ সন্তুষ্ট। এমন পরিবেশে বস্তি স্থাপন করা সহজ নয়। তবে এই পরিবেশে বসবাসের কথা মনে পড়লে তিব্বতের ইয়ানজিন শহরটির কথা স্মরণ করা যায়, যা বিশ্বের সবচেয়ে সংকীর্ণ শহর হিসেবে পরিচিত।
তিব্বতের এই শহরের প্রশস্ততা সর্বোচ্চ এক হাজার তিনশো ফুট এবং কিছু অংশে মাত্র একশো তিরিশ ফুট। যদিও ইয়ানজিন শহরটি আকারে ছোট, তবে এখানে প্রায় চার লক্ষ মানুষের বাস। ভাবলেই অবাক লাগে, এত জনসংখ্যা কিভাবে এত ছোট জায়গায় বাস করে। শহরটির দৈর্ঘ্য মাত্র সাঁইত্রিশ মাইল। এই শহরের এক বড় সুবিধা হল, এখানে পরিবেশ দূষণ খুবই কম। আশেপাশে গাড়ির সংখ্যা সীমিত হওয়ায় বাতাস তুলনামূলকভাবে খুবই পরিষ্কার থাকে। তবে এত মানুষ এত সংকীর্ণ স্থানে বাস করাটা সত্যিই কল্পনাযোগ্য নয়। এবার যদি আমরা একেবারে বিপরীত ধরনের পরিবেশের কথা বলি, যেখানে জীবনধারণ সবচেয়ে কঠিন, তাহলে সেটি হল অ্যান্টার্কটিকার দুর্গম অঞ্চল। সেখানে যদি নিরাপদ ও স্থায়ী বসবাসের কথা ভাবা হয়, তবে হ্যালি সিক্স পোলার স্টেশনটি পরিচিত হয়ে ওঠে। এটি বরফের উপর ভাসমান প্রথম পোলার স্টেশন, যার মধ্যে আটটি আন্তঃসংযুক্ত বৈজ্ঞানিক গবেষণাগার রয়েছে। এই স্টেশনটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এক জায়গা থেকে অন্য জায়গায় সহজে সরানো যায়। এটি অত্যন্ত জরুরি, কারণ বরফের ক্রমাগত গলনের ফলে পরিবেশে বিশাল পরিবর্তন আসতে পারে, যা গবেষণার জন্য ঝুঁকিপূর্ণ পরিস্থিতি তৈরি করে। এখানে যারা বসবাস করেন তাদের প্রতিনিয়ত জীবন ঝুঁকির মধ্যে থাকে। এছাড়াও শীতকালে যাদের ভিটামিন ডি প্রয়োজন, তাদের জন্য হ্যালি স্টেশন আদর্শ নয়, কারণ অ্যান্টার্কটিকার শীতকালে সূর্য একেবারেই ওঠে না এবং এটি অ্যান্টার্কটিক নাইট নামে পরিচিত, যা প্রায় চার মাস স্থায়ী হয়। ভাবুন তো, আপনি একটি সেতুর ওপর দিয়ে গাড়ি চালাচ্ছেন, তারপর হঠাৎ জানতে পারলেন সেতুর ঠিক নিচেই একটি পুরো আবাসিক এলাকা বিস্তৃত। এই চিত্রটি কেমন হবে? ধরুন এটি ফিলিপাইনের ম্যানিলা শহরের একটি সেতু। ভাবতেই ভয় লাগে যে মানুষ আসলেই এমন অনিশ্চিত ও অস্বাভাবিক পরিস্থিতিতেই বসবাস করে। ছোট ছোট বাচ্চাদের বড় করা, স্বপ্ন দেখা, মৌলিক সুযোগ সুবিধার অভাব, স্যানিটেশন ব্যবস্থা না থাকা, আর সেই সাথে গাড়ির ক্রমাগত শব্দ, সব মিলিয়ে এক ধরনের অদ্ভুত জীবনযাত্রা যা তাদের দৈনন্দিন সংগ্রামের অংশ। এদিকে বাতাস প্রতি ঘণ্টায় ষাট মাইল বেগে বইছে আর ঢেউ তুলছে তেইশ ফুট উচ্চতায়। কানাডার ফোর্ট এরি শহরটি এমন এক জায়গা যেখানে বাসিন্দারা প্রায়ই এই ধরনের চরম আবহাওয়ার মুখোমুখি হন। যদিও বাইরের কেউ যখন এই দৃশ্য দেখে তা যেন কোনো দুর্যোগমূলক সিনেমার অংশ মনে হয়, কিন্তু এই মানুষগুলো প্রকৃতপক্ষে এই চ্যালেঞ্জের মাঝে প্রতিদিন জীবন যাপন করে। তারা প্রকৃতির রোষের বিরুদ্ধে প্রতিটি মুহূর্তে লড়াই করে চলেছে। এবার একটু মজার দিকটি দেখি, একটি বিশেষ বাড়ির কথা, যেখানে বাসিন্দারা নিজেরাই অসুবিধার মধ্যে থাকলেও অন্যদের জন্য অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে। চীনের এই বাড়িটিকে পেরেক ঘর নামে ডাকা হয়। যখন সরকার একটি নতুন এক্সপ্রেসওয়ের নির্মাণ শুরু করে, তখন বাড়ির মালিককে অর্থের বিনিময়ে স্থান ছাড়ার প্রস্তাব দেয়া হয়, কিন্তু তিনি রাজি হননি। ফলে সরকার সিদ্ধান্ত নেয় বাড়ির চারপাশ দিয়ে রাস্তা নির্মাণের। এর অর্থ, বাসিন্দারা রাস্তার মাঝখানে আটকা পড়ে গিয়েছেন এবং যানবাহনের তীব্র শব্দ ও ধোঁয়ার মধ্যেই দিন কাটাচ্ছেন।
এই অবস্থায় বাসিন্দাদের জন্য কোন সহায়তা বা ব্যবস্থা গ্রহণ করা উচিত? প্রতিটি গাড়ি চালক যখন এখান থেকে যায়, তারা কিছুক্ষণের জন্য হর্ন বাজিয়ে যাচ্ছেন, যেন সংকেত দিয়ে থাকেন। বর্তমান সময়ের রাজনৈতিক পরিস্থিতি এমন যে সুযোগ পেলেই অনেকেই হেলিকপ্টার ধরে বিদেশে পাড়ি জমাচ্ছেন। তাদের জন্য আমি একটি নিখুঁত স্থান খুঁজে পেয়েছি, স্কটল্যান্ডের রাজধানী এডিনবার্গ থেকে প্রায় এক হাজার তিনশত মাইল দূরে অবস্থিত একটি দ্বীপ। এটি পৃথিবীর অন্যতম সবচেয়ে দূরবর্তী বস্তি। এখানে প্রায় দুইশত সত্তর জন মানুষ বসবাস করে। আটলান্টিক মহাসাগরের এই রুক্ষ সমুদ্রে পৌঁছাতে প্রায় দুই সপ্তাহ সময় লাগে। একবার এখানে পৌঁছালে সহজে কেউ আপনাকে খুঁজে পাবে না। তবে সমস্যা হল, আপনি যদি নির্দিষ্ট সময়ের ফেরি মিস করেন, তাহলে পরবর্তী ফেরির জন্য এক বছর অপেক্ষা করতে হতে পারে। এই গ্রামটি তাদের জন্য যারা উচ্চতা থেকে ভয় পান না। এটি অবস্থিত দক্ষিণ পশ্চিম চীনে, দুইশত বছরের পুরনো একটি বস্তি। প্রায় দুই হাজার ছয়শত ফুট উঁচু পাহাড়ের উপর এই গ্রামটি প্রতিষ্ঠিত। নামার একমাত্র উপায় হল একটি অনিশ্চিত এবং দুই ঘণ্টার যাত্রা, যা কাঠের সিঁড়ি দিয়ে সম্পন্ন হয়। প্রায় আঠার হাজার মানুষ এই স্থাপনাটিকে তাদের নিজ ঘর হিসেবে দাবি করে। তারা সবাই জীবনের হতাশা পেছনে রেখে এখানে এসে একসাথে বসবাস করছে। জীবন এখানে কঠিন আর অর্থনৈতিক সংকট প্রকট। উত্তর ইতালির ভেরোনার কাছে অবস্থিত সানফ্লাওয়ার নামে একটি ভিলা আছে, যা উনিশশো পঁয়ত্রিশ সালে নির্মিত। এটি ছিল প্রথম ঘূর্ণায়মান বাড়ি। বাড়িটি একটি বড় প্ল্যাটফর্মের উপর স্থাপিত, যা সারাদিন সূর্যের গতিপথ অনুসরণ করে ঘোরে। যদিও বাড়ির মালিকরা ভিটামিন ডি এর অভাব কিংবা জীবনের কঠোর পরিস্থিতিতে ভুগছেন না, তবুও এই ধরনের ঘূর্ণায়মান বাড়িকে সাধারণত নিরাপদ বলা যায় না। আপনি কি কখনো ফ্রিডম কোপ সম্পর্কে শুনেছেন? এটি কানাডার ভ্যানকুভারের নিকটবর্তী একটি অসাধারণ দ্বীপ। এখানে দুইজন শিল্পীর দ্বারা নির্মিত মোট বারোটি ভাসমান বাসস্থান আছে, যা একটি অনন্য বস্তি গড়ে তোলে। এই দ্বীপে পৌঁছানো যায় শুধুমাত্র সাঁতারের মাধ্যমে। স্থানীয়রা নিকটবর্তী জলপ্রপাত থেকে পানি সংগ্রহ করেন এবং খাদ্য হিসেবে কেবলমাত্র তাজা খাবারের উপর নির্ভর করেন, যা জলে বা কাছাকাছি জঙ্গলে পাওয়া যায়, কারণ এখানে বিদ্যুৎ কিংবা ফ্রিজের কোনো ব্যবস্থা নেই। এই গ্রামটির নাম আওগাশিমা। এখানকার বাসিন্দারা গলিত লাভার স্রোতের মধ্য দিয়ে নির্মিত এক দুর্লভ স্থানে বসবাস করেন। এটি জাপানের আওগাশিমা দ্বীপে অবস্থিত। এখানকার মানুষদের জন্য জীবন এক কঠোর বাস্তবতা। এই দ্বীপটি একসময় চারটি আগ্নেয়গিরির আবাসস্থল ছিল, যা শতাব্দীর পর শতাব্দী ধরে সুপ্ত ছিল। কিন্তু অষ্টাদশ শতাব্দীতে একবার অগ্ন্যুৎপাত হয়, যা প্রায় পঞ্চাশ বছর ধরে মানুষকে এখান থেকে সরিয়ে যেতে বাধ্য করেছিল। তবে শেষ পর্যন্ত জীবন ফের ফিরে আসার পথ খুঁজে পেয়েছিল।
অস্ট্রোক নামক স্থানটি মন্টেনেগ্রোতে অবস্থিত, যা একটি সক্রিয় মঠ। এর অবস্থান বিশেষভাবে অনন্য কারণ এটি তিন হাজার ফুট উঁচুতে পাহাড়ের মধ্যে স্থাপিত। এখানে যাতায়াত, বিশেষ করে জনসাধারণের জন্য, অত্যন্ত কঠিন। হাইকিং করাও বেশ চ্যালেঞ্জিং, কারণ রাস্তা সরু এবং পর্বতময়। আজ পর্যন্ত মাত্র বারো জন সন্ন্যাসী অস্ট্রোক মঠে বাস করতে পেরেছেন। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে তারা একটি কঠোর জীবনযাত্রা বেছে নিয়েছে। এই জায়গাগুলোর মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে অদ্ভুত মনে হয়েছে? আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে দয়া করে একটি লাইক দিন। তাহলে দেখা হবে পরবর্তী নতুন এপিসোডে।